হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে অনেকদিন পর। তো আর আজকে হচ্ছে প্রচুর ঠান্ডা সকালে ছিল, তো উঠে যা এক করে রান্না করে নিয়েছি সকালবেলাটা।
বিয়ে বাড়ির বক্স চলছে।
তো রান্না হয়েছে, তো দেখো। তো সবাইকে গুড আফটারনুন, সবাই কেমন আছো? আর এই দেখো চিকেন করেছি, আর হাতটা স্লিপ মারছে প্রচুর। চিকেন করেছি আর হচ্ছে দেখাচ্ছি। আর এখানে আছে একটা ওই শিম, বেগুন, মটরশুঁটি সব কিছু দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করেছি। আর এখানে তো ভাত আছে, ভাতটা তো লাগবে খেতে, আর ভাত এটা হচ্ছে আজকে খাবার। তো 10টায় খাওয়া হয়ে গেছে, তো সকালে চা বিস্কুট খেয়েছিলাম, ওই রান্না করতে করতে খাওয়া হয়ে গেছিলো। আর এটা দুপুরে খাবার, আর 10টাতে অল্প করে খেয়ে নিয়েছি। তো দেখো এখানে বাসন মাজবো সব পড়ে আছে, তেমন কিছু গুছানো হয়নি ঘরদোরগুলো, তো আমাকে সব গুছোতে হবে এখন। এখন বাজে 12:30টার মতো। আর চলো বাইরে, চলো বাইরে দেখাচ্ছি। তো এখানে দেখো গেছিলাম, তো জুতো মতো কিছু তোলা হয়নি, সব রাখা আছে। এখানে আমার ছেলে দাঁড়িয়ে আছে, জুতো পরিষ্কার করছে।
পরিষ্কার করা হয়ে গেছে।
হ্যাঁ ঘরে আছে এখন, সব পরীক্ষা মিটে গেছে তো ঘরে আছে। তো ছেলে মেয়ে সব পরীক্ষা মিটে গেছে। আর ওখানে মেয়ে হচ্ছে ওই স্কুল ড্রেস কাচ্ছে, ওই লাথি মেরে ফেলে দিচ্ছিস কেন ড্রেসটাকে?
আমার ভালো লাগে না।
তো কাছাকাছি করছে, বাসন আছে এখানে কিছু বার করেছি, ঘরে কিছু দেখালাম, তো আমিও সেগুলো করবো। আর বাইরে সব পড়ে আছে ভিজে, তো কালকের জিনিস এখন আজকে পর্যন্ত শুকোয়নি।
জুতো দিয়েছি ওখানে।
হ্যাঁ হ্যাঁ এই দেখো ও জুতো হচ্ছে দেখা যাচ্ছে কি জানি না, ওই চালে জুতো শুকো দিয়েছে, ওর পুজোতে নিয়েছে এই জুতোগুলো।
হ্যাঁ, আর আমিও আমার
আর ছেলে উঠে পড়েছে গেটে। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, বাকি কাজগুলো সেরে নিই।
বাসন
বাসন মাজা হচ্ছে,
এখানে আমার ধোয়া হয়ে গেছে।
এখন তো দেখা, হ্যাঁ ওগুলো ধোয়া হয়নি, আর এগুলো বাসন মাজা হচ্ছে এখন, তারপর স্নান হবে, এখনো স্নান বাকি আছে, সেটা করবো। মেয়েরও বাকি আছে। আর ওইখানে আমার ননদ আছে, এখন ঝাড়াঝাড়ি করছে আমার ননদ।
চলো এখানে কাজগুলো করে নিই, আর আমি এখানে ধুয়ে নিই।
কাজগুলো করে নিই। হ্যাঁ হ্যাঁ এগুলো করে নিই, তারপরে তোমাদের সঙ্গে স্নান করবো।
এবার চান করবো, ঠান্ডায় চান করতে যা মজা লাগে না।
হ্যাঁ।